প্রিয় দর্শক, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মধ্যে যে রাত্রে এগারোটার সময় যে মারামারি হলো, তার জন্য আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে নীলক্ষেতে যে প্যালেসে হয়েছিল সেখানে কিন্তু এখন পুলিশের যে কড়া নিরাপত্তা তা দেখছেন, সম্পূর্ণরূপে কিন্তু এলাকাটিকে তারা ঘিরে রেখেছে এবং কড়া নিরাপত্তা বেষ্টনীতে আবদ্ধ করে রেখেছে। জায়গাটি এখন থমথমে বিরাজ করছে, ফাঁকা থমথমে, আর পিনপতন কোনো ছাত্র কোনো পক্ষই নেই। কিন্তু এখন এই মুহূর্তে ঢাকা কলেজের বা সাত কলেজের ছাত্রছাত্রী তারাও নেই, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী তারাও কিন্তু এখন আর মাঠে নেই, এখন ফাঁকা এবং নিস্তব্ধ। মোটামুটি যানবাহন কম চলছে এই মুহূর্তে, যানবাহনের সংখ্যাও খুব কম, যানবাহন নেই বললেই চলে। এবং দেখছেন বিদ্যুতের লোকজন কাজ করছে, তার পাশে কিন্তু পুলিশের বিশেষ বাহিনী, বিশেষ স্পেশাল বাহিনী কিন্তু তারা নিরাপত্তা দিচ্ছে এবং জায়গাটিকে মোটামুটি ঘিরে রেখেছে বলা চলে, যাতে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে দৃশ্য কিন্তু তারা এ মুহূর্তে প্রস্তুত এবং যে কোনো বিষয় মোকাবিলা করার জন্য তারা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত রয়েছেন।